এস এ সাব্বির নামে একটি ছেলে, বয়স কত হবে 15 থেকে 16, তিনি সরকারের কঠোর সমালোচক ছিলেন। সরকারের বিভিন্ন বিষয়ে তিনি সমালোচনা করতেন। যে ছেলেটি ইউটিউবে তার সমালোচনার বিষয়গুলো ইউটিউবে কিংবা তার ফেসবুক পেজে দিতেন, সেই ছেলেটি হয়তো 15-16 বছর বয়স, কিন্তু তার ক্ষুরধার কথন, তার আমি দেখেছি জ্ঞানগর্ভ সমালোচনা, জ্ঞানগর্ভ আলোচনা, তিনি অত্যন্ত বুদ্ধিদীপ্ত সাথে তিনি সমালোচনা করেন, তিনি তথ্যবহুল কথা বলেন। তথ্যের বাইরে আমি তার বেশ কয়েকটি এপিসোড দেখেছি, তার অযৌক্তিক এবং মিথ্যের রিউমার তার কোনো ইসে খুঁজে পায়, তার পেজগুলোতে আমি খুঁজে পাইনি, অর্থাৎ তার ইউটিউব চ্যানেলে আমি খুঁজে পাইনি। অথচ এই ছেলেটা, এই বুদ্ধিদীপ্ত ছেলেটাকে সরকার তুলে নিয়ে গেছে। গত 2 মাস ধরে তার কোনো খোঁজ নাই, খবর নাই। তার বাবা মা সেই অজপাড়া গায়ে ছোট্ট একটা দোকান আছে যেখানে তিনি লেপ তোষক বিক্রি করে চলাফেরা করেন তার বাবা মা। তাই সেই বাবা মায়ের একটি মাত্র ছেলে যিনি ঢাকা শহরে ছিলেন, সেখান থেকে গোপনে তুলে নিয়ে গেছে সাদা পোশাকে। এই 2 মাস তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি তিনি কোথায় আছেন। যখন তিনি আর কোনো পোস্ট দিচ্ছেন না, তখন তার সহ ইউটিউবার যারা আছেন তারা তখন খোঁজ করতে থাকেন যে আমাদের এই এস এ সাব্বির ভাই কোথায় আছেন, যে এই ছোট্ট ছেলেটি কোথায় আছেন। এইটা যখন পোস্ট না পাওয়ার পরে আস্তে আস্তে খুঁজতে খুঁজতে 2 মাস পরে জানা যায় যে তিনি জেলে আছেন। এটা কোন ধরনের কথা? যে ছোট্ট ছেলেটির ছোট্ট একটা 15-16 বছরের একটা ছেলের সমালোচনা নিতে পারছেন এই সরকার, অথচ এই সরকার প্রধান তিনি নিজে ঘোষণা করছেন যে আমাদেরকে সবাই সমালোচনা করুন। এই সরকারের বিভিন্ন উইংস বলেছেন যে আমাদেরকে সমালোচনা করুন, অথচ 15-16 বছরের বয়সের একটা ছেলে এই সরকারের সমালোচনা করার কারণে, অর্থাৎ তার বুদ্ধিদীপ্ত জ্ঞানগর্ভ আলোচনার কারণে, জ্ঞানগর্ভ সমালোচনার কারণে, যৌক্তিক সমালোচনার কারণে তাকে গ্রেপ্তার করে জেলে ভরে রাখা হয়েছে এবং এমন একটি মামলা দেওয়া হয়েছে যে মামলা জামিন অযোগ্য। অর্থাৎ 2008 সালে তৎকালীন যে আধা সামরিক সরকার ছিলেন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার, সেই সরকারের যে অধ্যাদেশ দিয়েছিলেন জামিন অযোগ্য মামলা, সেই অধ্যাদেশ পরবর্তীতে আইনে পরিণত করা হয়। সেই কালো আইনে তাকে গ্রেপ্তার করে জামিন অযোগ্য মামলায় গ্রেপ্তার করে জেলে পুরে রাখা হয়েছে আজ 2 মাস। কেউ জানে না, জানে না তার বাবা মা, জানে না তার সহপাঠীরা, জানে না তার ব্লগাররা বা ইউটিউবাররা, কেউই জানে না। অথচ এতদিন পরে যখন তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন খোঁজ করতে করতে তখন জানা যায় যে তিনি জেলে আছেন। অবশ্যই তার মুক্তি চাই, অবশ্যই এই ছোট্ট ছেলেটি তার পড়ার টেবিলে আমরা চাই। তিনি এখন তার কেরিয়ার গড়ার সময় তার বুদ্ধিদীপ্ত তার জ্ঞানগর্ভ সমালোচনা এ জাতির জন্য, এ জাতির মঙ্গলের জন্য কাজ করতে হবে। এ জাতির বিবেকে যদি নাড়া না দেয় তাহলে এ জাতির আসন্ন খুবই সংকটাপন্ন দিন আসছে সামনে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।